দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 8 December 2025 রোজ সোমবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়া ধানের হাটে। তো এই হাটের নতুন পুরাতন মোটা চিকন বিভিন্ন প্রজাতির ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলে। এটা দেখুন টোটাল হাটটি সকাল থেকে কৃষক ধান বেচা বিক্রি করছে। তো কোন ধান কত যাচ্ছে চলুন জানাই দেখাই কথা বলে। আমার ডানে বাঁয়ে পিছনে সব সাইডে কিন্তু ধান রয়েছে। তো এই ধানগুলো কত যাচ্ছে আজকের হাটে? এখানে একজন কাকা একটা ঝকঝকি ফ্রেশ ধান। আসসালামু আলাইকুম। এটা কি ধান বাজান?
ওয়ালাইকুম আসসালাম। এটা 103।
103। এই যে দেখুন গাছ অনেক নাম্বা হয় কিন্তু খেয়ার বেশি হয়।
হ্যাঁ, গাছ একটু নামবো হয়।
ধানে ফলন কিরম পাইছিলেন?
ধান ফলন গাদি আছে।
ভালোই আছে না?
হ্যাঁ, 17 মন 18 মন হয়।
17 মন 18 মন 33% হয়। এটা কত বলতেছে?
এটা বলতেছে 1180 টাকা।
1180 টাকা মন বলছে, 41 কেজিতে মাপ। আর ধানগুলো ফ্রেশ কিন্তু, শুকনা ঝরঝরি, রং ভালো। এ ধানে কি ভাত খাইছেন আপনি?
এ পর্যন্ত কেউ খাইনি, এখন যারা সব খাইছে তারা হলে ভালো হয়।
ধন্যবাদ ভাই। চাচা আর একটু দেখায়, এই যে দেখুন
তো 2096 দাম যায়, 1400 দিই।
2000 টাকায় 90 ধান,
কত লবি আপনি? একবারে কন তো, এক মন ধান আমার লাগবে কন, কত দেবো একবারে কন? 1600 দিবেন? 1600 লান।
1600। ভাই আস্তে আস্তে এগিচ্ছে, যাই
কত লবি একবারে?
একবারে পকেট ছাড়িয়ে দিয়ে বলেন, আপনি লেওয়ার মতো বলেন।
একবারে বলো।
1700 দিবে, 1700 দিবে।
1700 দিবে।
1700 আছে কাকা পিছনে, 1700।
দিবা 1700, 1750।
এই তো ডাক উঠে গেছে কাকা, থামবিল আনেন।
ধরো ধরো
1750, 1800 লেন।
1800। কে দাবিলানে বলে না, বাদো লেবো লাগি, বাদো বাদো।
বাদেন বাদেন বাদেন, 1800 টাকায় 90 ধান, এটা 90।
1800 হইলে এক মন ধানে কি লস যাবি? যা যায় যাবি। বাদো কয় মন?
আচ্ছা 1800 টাকা মন। ভাই এ স্বর্ণা কত দিয়ে কিনলেন?
1200।
1200 টাকা মন। এটা কি স্বর্ণা দাদা? হ্যাঁ, দেশাল স্বর্ণা, সুন্দর ঝরঝরে, এটা 1200 টাকা মন।
দেশা না। 1300, 1300।
40 টাকা দাম, 1140।
কত?
দিবেন?
1140 বলতেছে।
এটা
হ্যাঁ, কত বেশি কথা?
এটা বেসন দান, খালি নিয়ে খাইবে।
এ বেতন এখন বেতন বেতন দিয়ে লাভ নাই।
তো ভাই উপরে কত বলছে দাম?
1200
1200 পর্যন্ত বলছে, তা বেচেন নাই,
বেচবো, আর কিছু আই গেলি।
আর কিছু এগুলি বিক্রি করবে। আচ্ছা টোটাল হাটটিতে আর একটু আগায় দেখি আর কি কি ধান আছে। দর্শক ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভাই এটা কি ধান?
300 গ্রাম আছে মামা।
এটা 7006 হাইব্রিড ধান, শুকনা ঝরঝরে। কত বলে দাদা?
1160।
1160 বলে।
70 দাম কাকা, 1170।
1170। চাচার কি ধান এটা?
রাজা ধান।
রাজা ধান। আচ্ছা এখন ধানের অনেক জাত ধান হইলেই হলো।
চাচা দেবো নাকি?
1170, অত্যাধিক শুকনা ধান।
না। দান 80 টাকা দিলাম কাকা, দান 80 টাকা দিলাম।
এখানে বেশ কয়েক কাকা, এটা কি ধান?
এটা বলে গোল্ডেন ওয়ান।
Golden one. আচ্ছা, মুরব্বী রেগুলার আসে দেখি গোল্ডেন ওয়ান নেই। ধানটা ভালো হয়তো, পুষ্ট ধান, বুঝছেন? দাম বলছে কত বলছে?
60 টাকা 70 টাকা।
1160-70। ধানের দাম নাই, যার কারণে গাড়িস্থদের পোষাচ্ছে না, বুঝছেন? যে সার বিষ নাঙল লেবার, বেসনের দামও ভালো।
650 টাকা করে বেতন গেছিলাম, 650 টাকা করে বেতন গেছিলাম, 1300 টাকাতে 2 কেজি বেতন কিনছিলাম।
হ্যাঁ, বেসন আসলে বেসনও অনেক টাকা দিয়ে কিনা লাগে।
এই তো হাইব্রিড বেতন।
আচ্ছা, ধন্যবাদ। দেখা একটু চিকন ধান টানের দিকে আছে কিনা। চিকন ধান কার? মুরব্বী, চিকন ধান কত করে বেচলেন?
1800।
ওখানে কি ধান
এটা হল পোলোয়ার ধান,
বলো? আর এটা হাইব্রিড না দেশাল?
এটা দেশাল।
দেশাল। 1800 টাকা মন বেচছেন।
1800 টাকা।
এই যে দেখুন, এটা 1800 টাকা মন বেচছে। এগুলি সুগন্ধি পোলোয়ার ধান, 1800।
1800।
এই ধানে এখন পোলোয়ার ধানও ওটা ধরেছে, ভালোই উঠছে। এগুলি 1800 টাকা মনে বিক্রি হয়েছে। চিকন পোলোয়ার ধান, পোলোয়ার যে খায় সেই পোলো গানটা কিন্তু স্মেল সেন্টও বের হয়। দেশাল মনে হচ্ছে, দেশাল ধান। আচ্ছা, এটা কি ধান? 51। কত বিক্রি হয়েছে? 51। 51 কত বেচলেন?
51 বেচলাম 1150 60।
1150-60। এটা 11 ধান, 51 ধান, 51 1160 টাকা করে বেচছে।
এসে তো দেবোই না, ফিরে তো যাব না।
কাকা, এটা কি ধান?
এটা 39।
কত বলে?
হ্যাঁ, দাম 70 80।
দাম হয়েছে কত? 1170-80 বলছে। সুন্দরবনের 39। আচ্ছা কাকা, বেচেন। আপনার এটা কি স্বর্ণা?
এটা আমার একজন।
মুরব্বী আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি কান্ন?
51 কোনটা? 51 ধান কত বলে?
কই লিবে তাই না কান্ন দান কয় আছে 50-60 কয়।
দাম বলে নাই। 1150-60।
ভালো তো লাগে।
এই হাটে অনেক প্রজাতির বিভিন্ন প্রজাতির প্রচুর ধান উঠছিল। ধানগুলো 1160, 70, 80 পর্যন্ত বিক্রি হয়েছে। একটু আরেকটু দেখাই। এটা কি একান্ন ভাই?
হ্যাঁ, কেন
51।
একান্ন অনেক ফ্রেশ হয়েছে দেখছেন।
হ্যাঁ।
এটার ভাত কি ভালো লাগে নাকি?
খুব সুস্বাদু।
না, অনেকেই জানতে চায় যে একান্ন একান্ন। দাম হয়েছে কত দাদা?
1150 বলতেছে।
1150। বাজার খুবই খারাপ তাই না?
বাজার খুবই খারাপ।
খুবই খারাপ।
ধানের এ দামে গাড়ি তো পোষায় না যোগ হিসাবে, বুঝছেন? লিভার চিন্তা করলে সারের, বিষের, নাঙলের, ছেঁচের বিভিন্ন
বিঘে 500 টাকার বিষ লাগে এক ডোজ, মানে 10-12 বিষ দেওয়া লাগে।
মানুষের চাইতে এখন ফসলের ওষুধই বেশি, বুঝছেন?
হ্যাঁ
দোকানে গেলে প্রচুর ওষুধ লাগে, আমি জানি। যাই 1150, 60 এরকম বলছে একান্ন ধানগুলি চাউলও মুখে ভালো চাউল হয়,
60
হ্যাঁ, ভাত খুব সুস্বাদু হয়।
যেহেতু বিচি বিচি ধান। হ্যাঁ, 70 পর্যন্ত আছে।
1160 70 বাজার খোলা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই ছিল মূলত আজকে ধানের বাজারের চিত্র। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন।